আসসালামু আলাইকুম। একটা অতি দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে একুশ তারিখ ঢাকার উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাংলাদেশ বিমান বাহিনীর একটা এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জেট বিমান বিধ্বস্ত হয়েছে। আমরা সবাই জানি, যেটা আমাদের জাতির জন্য অনেক হতাশার এবং অনেক দুঃখের একটা দিন আজকে। অনেকগুলো প্রাণ ঝরে গেল অকালে, যেটা কোনো কিছুর বিনিময়ে আসলে ফিরিয়ে আনা সম্ভব না। আমার নিজেরও একটা বেবি আছে, so I can relate the sad feelings. But এখানে আসলে কিছু বলার আছে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে। আমাদের কথা হচ্ছে, কি কারণে আজকে হলো এই জিনিসটা, এই যে এই এই ম্যাসাকারটা, এই ট্র্যাজেডিটা আজকে কেন হলো? যতটুকু আমরা ফেসবুক স্ক্রলিং বা অনলাইন পোর্টালের মাধ্যমে যতটুকু আমরা দেখতে পেয়েছি যে দুপুর একটা ছয়ে বিমানটা টেক অফ করে এবং ঠিক একটা আঠারোতে বিমানটা ক্র্যাশ করে। সো এই যে এত শর্ট টাইমের মধ্যে জিনিসটা হলো, এটা কেন? এখানে অনেকগুলো বিষয় আছে, এগুলো আসলে জাতির সামনে আনা উচিত, এগুলো আমাদের জানা উচিত। এখন পর্যন্ত যতটুকু দেখতে পেয়েছি যে র্যান্ডম রিপোর্ট অনুযায়ী উনিশ থেকে বিশ জনের মতো মৃত্যুর ঘটনা নিশ্চিত করা হয়েছে, যাদের অধিকাংশ স্কুল ছাত্রছাত্রী। আহতের সংখ্যা almost near about two hundred. Flight lieutenant যিনি ছিল মোহাম্মদ তৌকির ইসলাম, উনিও মারা গিয়েছেন। যদিও সঠিক হিসাবটা এখন পর্যন্ত আমাদের সামনে আসেনি বা আমরা কেউই জানি না। যতটুকু আমরা জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা অনলাইন নিউজগুলোর মাধ্যমে, সেটাই শেয়ার করলাম। তো এখানে কম বেশি হতে পারে, এটা এখন পর্যন্ত শিওর না আমরা কেউ। অ্যাকচুয়ালি কী ঘটলো বিমানের মধ্যে বা প্লেনের মধ্যে কী ঘটলো? আইএসপিআর যেটা জানাচ্ছে যে টেক অফের পর বিমানটিতে টেকনিক্যাল ত্রুটি দেখা যায়, যে কারণে ফ্লাইট ফ্লাইট লেফটেন্যান্ট যিনি ছিলেন উনি চেষ্টা করেন যে বাসিন্দা বা জনসংখ্যা কম কম জনবহুল এলাকায় এমন জায়গায় জায়গায় বিমান বিমানটাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি আসলে সময়টা পাননি, এর মধ্যেই বিমানটা বিধ্বস্ত হয়।
সো এখানে আসলে ওনার দোষ দেওয়ার মতো ওই রকম আপাতত কিছু নেই, আপাত দৃষ্টিতে কিছু নেই। বাট এই বিষয়গুলো আসলে তদন্ত হওয়া দরকার। ঠিক প্রথমত বিমানটা কেন এত এত কি বলবে ঘন এলাকায় মিশন করছিল, কেন এত জনবহুল এলাকায় এটা কেন হবে, এটা তো হওয়ার কথা না। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে ট্রেনিং বিমান এটা কি যথাযথভাবে মেইনটেনেন্সটা করা হয় বা হয়েছিল কিনা, বা কখনো কোনো মেকানিক্যাল ফল্ট রিপোর্ট করা হয়েছিল কিনা কোথাও, এটা আসলে জাতির সামনে আসা উচিত। কারণ as far as I know যে এটা অনেক আগের একটা মডেল, নাইনটিন সেভেন্টি সিক্স বা নাইনটিন সিক্সটি সিক্স, যতটুকু জানি, যতটুকু জেনেছি, nineteen sixty six or nineteen seventy six এরকম সালের দিকে তৈরি করা বিমানটা। সো এত আগের বিমান দুই হাজার এগারো সালে কিনা হয়েছিল বাংলাদেশ থেকে, কেন কিনা হয়েছিল, যেটা আরও প্রায় দুই যুগ আগে অন্য যত দেশ আছে এগুলো এই এই মডেলটা রিজেক্ট করেছে, সেখানে দুই হাজার এগারো সালে এসে লাস্ট দুই হাজার এগারোতে এসে বিমানটা কেন কিনা হয়েছিল, সেই উনিশশো ছিয়াত্তর বা উনিশশো ছেষট্টি সালের মডেলটা কেন কিনা হয়েছিল, এত পুরাতন পুরাতন মডেল কেন কিনা হয়েছিল, এটা একটা ফ্যাক্ট। তৃতীয়ত যেটা হচ্ছে নিরাপত্তা নীতিটা কি আসলে, নিরাপত্তা নীতি কি রয়েছে যে এমন ডেন্সলি পপুলেটেড বা হাইলি পপুলেটেড এলাকায় প্রশিক্ষণ ফ্লাইটের থাকার তো কথা না। সো নিরাপত্তা নীতিটা আমাদের তো জানা উচিত। আসলে কি এরকম হাইলি পপুলেটেড এরিয়াতে এই সমস্ত প্রশিক্ষণ ফ্লাইটের বা ট্রেনিং ফ্লাইটের অ্যারেঞ্জমেন্ট নীতি কি আছে আমাদের? চার নাম্বার যে এই বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থী ও স্থানীয় নিরাপত্তা নিশ্চিত করতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল। যদি থার্ড নাম্বার পয়েন্ট আমরা বিশ্লেষণ করি যে নিরাপত্তা নীতি যদি থেকেও থাকে, তাহলে ফ্লাইটটা টেক অফ করার আগে ওই এরিয়াতে যে শিক্ষার্থী ছিল, ওইটা যেহেতু একটা স্কুল এরিয়া বা একটা জনবহুল এরিয়া, সো স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিতে আসলে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল, এটা এটা আমাদের জান জানাতে হবে, অবশ্যই জানাতে হবে। সো কীভাবে তদন্ত কার্যকর হচ্ছে বা হবে এটা আসলে এই মুহূর্তে আমরা জানি না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন এটা সুষ্ঠু তদন্ত করার জন্য, এবং উনি বলেছেন যে এটা অবশ্যই সুষ্ঠু তদন্ত হতে হবে।
তো প্রাথমিক তদন্ত হিসেবে ব্ল্যাক বক্স রেকর্ডার যে তথ্য সেটা করা জরুরি। যান্ত্রিক ত্রুটির প্রকৃতি ও রক্ষণাবেক্ষণ ইতিহাস যেটা আছে, কোনো হিস্ট্রি যদি থেকে থাকে মেকানিক্যাল ফল্টের, সেটা সবার সামনে আনতে হবে। আর একটা নিরপেক্ষ তদন্ত কমিশন অবশ্যই এটা গঠন করতে হবে। সো আমরা একটা নিরপেক্ষ তদন্ত কমিটি চাই এই কেসটার, এই ট্র্যাজেডিটার এগেনস্টে। এবং যদি কর্তব্যে অবহেলা বা নিয়ম ভঙ্গের কোনো মামলা থাকে সেটা অনুসন্ধান অবশ্যই করতে হবে। ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে নতুন নিরাপত্তা যদি কোন আইন কোনো কিছু প্রণয়ন করতে হয় সেটাও প্রণয়ন করতে হবে। এবং ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো আছেন তাদেরকে আসলে ক্ষতিপূরণ দিয়ে তো আসলে এটা কখনোই পোষানো সম্ভব না। যারা আসলে তার সন্তানকে বা কাছের মানুষটাকে হারিয়েছেন তারা আসলে এটা ফিল করতে পারতেছে। তো ক্ষতিপূরণ, চিকিৎসা সহায়তা, মানসিক সমর্থন এগুলো দীর্ঘমেয়াদী ফান্ড করতে হবে। তো আমাদের দাবি যেটা আছে, একান্ত স্বচ্ছ বাধ্যতামূলক তদন্ত must be and it should be. যান্ত্রিক যে ত্রুটি রয়েছে, মেকানিক্যাল যদি কোনো ফল্ট থেকে থাকে সেটার জন্য ফৌজদারি মামলা করতে হবে। তারপর যদি বলা যায় যে ক্ষতিগ্রস্ত যে পরিবার আছেন তাদের প্রতি পূর্ণ সমর্থন এবং ভবিষ্যতে সামরিক, নাগরিক এই বিষয়গুলোর মধ্যে একটা নীতি আনা উচিত। তো সবশেষে যেটা বলতে চাই, আসলে জাতির জন্য অনেক বড় একটা লস হয়ে গেল আমাদের জন্য। যে বাচ্চাগুলো আসলে মারা গিয়েছেন এটা আসলে কোনোভাবেই কোনোভাবেই এটা ক্ষতির পূরণ সম্ভব না। তো শোকাহত ছাত্রছাত্রীর পাশে দাঁড়ানোর জন্য সকলকে আহ্বান করছি। সকলের কাছে বিনীত অনুরোধ, আমরা যারা মারা গিয়েছেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওনাদের ক্ষমা করে জান্নাতবাসী করুন। এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থ কামনা করছি। আল্লাহ সকলকে সুস্থ করে দিক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আর কিছু বলার আসলে নাই, কারণ বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। মন মনটাও অনেক ভার হয়ে আছে সব কিছু মিলিয়ে।
আমরা চাই সত্য ও ন্যায় যা সৎ, যেটা যা ফিরিয়ে আনবে সাধারণ মানুষের বিশ্বাস। আসলে এই ট্র্যাজেডিটার পর আসলে সরকারের উপর বলেন বা আইনের উপর বলেন, মানুষের কিন্তু বিশ্বাসটা আসলে একটু নড়বড়ে হয়ে যাওয়াটা স্বাভাবিক। সো আমরা এটা সঠিক তদন্ত, সঠিক ক্ষতিপূরণ, দেন এটা সঠিক শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি যদি জড়িত থাকে কেউ, এই জিনিসগুলো আমরা দাবি করছি সরকারের কাছে। এই ঘটনাটা যেন কেউ ভুলে না যায় এবং এটার পুনরাবৃত্তি যেন না হয়। আল্লাহ সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।